ভাই অনেকে চেয়েছেন ফোন দিয়ে কিভাবে মেইল ক্রিয়েট করা যায়। আজকে আমি দেখাবো কিভাবে ফোন দিয়ে আপনি মেইল ক্রিয়েট করবেন। এই যে প্রথমে দেখেন gmail যে অ্যাপসটা আছে এটা দিয়ে ঢুকবেন। আমি কিছু সিকিউরিটির জন্য একটু হাইড করেছি। ওখানে নিচে দেখবেন এনাদার অ্যাকাউন্ট, ওখানে ক্লিক করার পরে যে গুগল অ্যাকাউন্ট আছে গুগলে যাবেন, যাওয়ার পরে এখানে নিচে যাবেন। আর ফোন দিয়ে তো অবশ্যই সবাই জানি, আমি এগুলো আর বলতেছি না কি আছে নাই। আপনি আসলে ভাই কি বলবো আপনাদের, আমি আপনাদেরকে মেথড দিচ্ছি, আপনারা আমার সাথে যোগাযোগ করতেছেন না, আমার চ্যানেলটাও, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাকেও আপনারা সাপোর্ট করতেছেন। একটু সাবস্ক্রাইব করেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে একটু নতুন নতুন ভিডিও দেওয়ার মন মানসিকতা থাকে। এই যে আমার স্ক্রিনে দেওয়া যে নামটা আছে at the rate Abu Bakkar Siddique, না আবু বক্কর বিডিএন ওয়ান, এটা হচ্ছে আমার টেলিগ্রাম লিঙ্ক। এটা আপনি টেলিগ্রামে, আমি সবসময় থাকি টেলিগ্রামে, আপনি সার্চ দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ওখানে আপনি আমার কাছ থেকে মেইল সেল দিতে পারবেন এবং আমার কাছ থেকে আপনি মেইল বাইও করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে একটা মেইল করে ফেললাম। আপনারা হয়তো বা বলবেন যে আসলে ভাই এটা মনে হয় আগের ভিডিও, সেটা আমি দিয়েছি। আসলে আমি কারো ভিডিও দেই না, আগের ভিডিও দেই না, আজকের ভিডিও আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। আলাদা দাঁড়ান, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, অবশ্যই লাইভ দেখাইছি, প্রমাণ দিয়েছি, প্রুফ দেখাচ্ছি, আজকেও দেখাবো। আজকেও আমি এখানে দেখছেন আমার মেলটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমি আপনার আজকের ডেটটা দেখাবো। দেখেন আমার সময়টার সাথে মিলিয়ে নেবেন, টুডে টাইম বা ডেট যে কোনো একটা লিখলেই হয়। লিখে সার্চ দিচ্ছি, দেখেন একটা পাঁচ পিএম, কত তারিখ ভাই? আঠাশ তারিখ, আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, ঠিক আছে। আপনি চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আনলিমিটেড মেইল ক্রিয়েট করবেন। পার ডে কম করে হলেও একশো দেড়শোটা আপনি মেইল ক্রিয়েট করে আমার কাছে সেল দিতে পারবেন। আর আপনার যদি পরিচিত কেউ আছে তার কাছেও দিতে পারেন। এই যে আমি আবার দেখাচ্ছি, প্রথমে যে আপনার মোবাইলে gmail অ্যাপসটা আছে সেখানে যাবেন, সেখানে ক্লিক করার করবেন। আমার gmail আছে, এই জন্য পার্সোনাল সিকিউরিটির জন্য আমি কিছু হাইড করেছি, কিছু মনে করবেন না। এই যে এখানে এর এখানে আমার এখানে আপনাদের এরকম একটা কি আসবে, এর এখানে ট্যাপ করে নিচে একটা আছে এনাদার অ্যাকাউন্টস, এই এনাদার অ্যাকাউন্টসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে নিচে আসবে কিন্তু এনাদার অ্যাকাউন্ট, ওটা ক্লিক করার পরে কিন্তু এই যে এই অপশনটা আসবে। প্রথমে যে গুগল আছে গুগলে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে একটু ওয়েট করবেন, লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে এরকম আসবে ক্রিয়েট অ্যাকাউন্ট। নিচে দেখেন দুই নম্বর অপশনটা আমি দাঁড়ান আপনাকে সিলেক্ট করে দেখাচ্ছি।
এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে ট্যাপ করবেন, ফর my personal use, অবশ্যই এটাতে আপনার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফার্স্ট নেম দেবেন, আপনি যে কোনো একটা নেম দেবেন, আমি হাঁকাও দিচ্ছি। তারপরে এখানে যে কোনো একটা মাস দিবেন আপনার মন মতো, ডেট যে কোনো একটা দেবেন আপনার মন মতো। আর ইয়ারটা হচ্ছে আপনি উনিশশো নব্বই থেকে দুই হাজারের মধ্যে রাখলেই ভালো হয়। আপনি আপনার মতো, আমি পঁচানব্বই দিচ্ছি, উনিশশো পঁচানব্বই। এরপরে ফিমেল অথবা মেল যে কোনো একটা দিয়ে নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে এই যে দেখেন, আপনি অবশ্যই উপরে দুইটার একটা সিলেক্ট করবেন। আমি দিলাম, এটার সাথে আপনি মিলিয়ে নেবেন, দেখেন যে মেলটা ধরে কিনা। পাসওয়ার্ডটা আমি একটু হাইড করলাম, কারণ সব কিছু সিকিউরিটি ভাই বলে নেই, এগুলা দেখানো যায় না। হুম, আপনি তারপরে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে দেখেন আমার এই মেলটাও ধরে গেছে। দেখতে দেখতে দুইটি মেল প্রায় হয়ে যাচ্ছে। আপনি অবশ্যই যাচাই বাছাই করবেন যে আমি আসলেই সত্য কথা বললাম না মিথ্যা কথা বললাম। আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার টেলিগ্রামে জয়েন থাকবেন। দেখবেন ভবিষ্যতে কিছু একটা করতে পারবেন ভাই। বসে না থেকে ফেসবুকে সময় না দিয়ে, অন্য কিছু সময় না দিয়ে কিছু করে অনলাইনে কিছু একটা করলে আপনার আর্ন, আপনিও ইনকাম করতে পারবেন, ভালো পজিশনে যাইতে পারবেন। আজকে হয়তো বা একটা কিছু করতেছেন, কম টাকা ইনকাম করতেছেন, কালকে দেখবেন ভাই অনেক বড় মানের একটা আর্ন করতে পারবেন, বড় ইনকাম করতে পারবেন, দেখবেন আপনি ভালো চলতে পারবেন। আমার যে আমার সাথে যোগাযোগ অবশ্যই করবেন টেলিগ্রামে। আমি টেলিগ্রামের লিঙ্কটা ইউটিউবে দিয়ে রাখবো ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছেই জিমেলগুলো সেল দিতে পারবেন। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।